নমস্কার বন্ধুরা, Annapurna kitchen house সবাইকে আরও একটি চমৎকার ভিডিওর মধ্যে স্বাগতম। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে আসলাম। আর এখানে নিয়েছি আমি কিছু কাসকি মাছ আর পেঁয়াজ কুচি, আর কেটে রেখেছিলাম কাঁচামরিচ, টমেটো। এখন আমি সমস্ত উপকরণ একসাথে মেখে নিব। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। এখন সমস্ত উপকরণ আমি ভালো করে মেখে নিব। আমি কিন্তু এখানে স্বাদ মতন লবণও দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিব অল্প একটু তেল। আর হ্যাঁ, বলা তো হয়নি আমি কি তৈরি করব। আজকে আমি তৈরি করব কাসকি মাছের বড়া। ডাটা পাতা দিয়ে আমি কাসকি মাছের বড়া তৈরি করব। এখন আমি কাসকি মাছ ডাটা পাতার মধ্যে রেখে ভালো করে বটে আমি তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো পাতা দিয়ে করতে পারেন। যে কোনো পাতা বলতে পুঁই শাকের পাতা, কুমড়া পাতা, লাউ পাতা আর কচু পাতা দিয়ে করতে পারেন। যে যেভাবে খেয়ে পছন্দ করেন ওইভাবে করবেন। আমার হাতের কাছে ছিল ডাটা পাতা, তাই আজকে আমি ডাটা পাতা দিয়ে করে দেখাচ্ছি। এখন আমি সমস্ত ডাটা পাতা দিয়ে সবগুলো মাছকে আমি বটে এক সাইডে রেখে দিব। এক পিঠ হয়ে আসলে আমি অন্য পিঠ উল্টিয়ে দিব। আর দেখুন, আজকে রান্না করতে গিয়ে আমার কি হাল অবস্থা হয়েছে। প্রথমবার কড়াই থেকে বড়াটা পড়ে যাচ্ছে, আর এখন বারবার হাত থেকে চামচটা পড়ে যাচ্ছে। কি যে অবস্থা হচ্ছে আজকে রান্না করতে গিয়ে। একটা বড়া হয়ে গেছে, এখন আমি আরও দুটা বড়া দিয়ে ভালো করে ভেজে নিব। আমি কিন্তু বড়াগুলো অল্প জালে ভালো করে মচমচ করে ভাজা করে নিব। আর এই বড়াগুলো ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে সুদা মুখেও খেতে পারেন। এখন সমস্ত বড়া ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিব। আর হ্যাঁ, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য।